অফার অফার, রমজান মাসের অফার। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর পাখি আছে। দেখতে পাচ্ছেন যে লাভবার্ড একদম পেটে ডিম আছে, চেক দিয়ে নেবেন আপনারা। ডিম বাচ্চা সহ নিতে পারবেন বা পেটে ডিম আছে একদম হাত দিয়ে নিতে পারবেন। এই জোড়াটা নিতে পারবেন আপনারা অনলি 4000 টাকা হলে, এবং ডিম বাচ্চা সহ দেখে নিতে পারবেন, পেটে ডিম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা জোড়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন এটার পেটেও ডিম আছে, আপনারা এটাও নিতে পারেন অনলি 4000 টাকা, শুধু 4000 টাকা, 4000। পেটে ডিম আছে এবং হাত দিয়ে দেখে নিতে পারবেন, 4000 টাকা, মাত্র 4000। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা জোড়া আছে, এইটাও পেটে ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইটাও পেটে ডিম আছে, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। আমি আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে পেটে একদম ডিম আছে, আপনারা চেক দিয়ে নেবেন। এটা অনলি 4000 টাকা। আপনার ঈদ অফারে 50% ডিসকাউন্টও পাচ্ছেন, কিন্তু ডিম বাচ্চা যেগুলো ডিম বাচ্চা করে বা রানিং মাস্টার পেয়ার, এগুলো কিন্তু 7 থেকে 8000 টাকা জোড়া। তো আপনারা নিতে পারবেন অনলি 4000 টাকা জোড়া, এবং মাস্টার পেয়ার পেটে ডিম আছে, একদম চেক দিয়ে নিতে পারবেন আপনারা। তা আপনাদেরকে আরেকটা জোড়া দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও আরেকটা আছে, এটাও মাস্টার পেয়ার, পেটে ডিম আছে, একদম রানিং বিডিং পোস্ট করানো হয়েছে। আপনারা এই জোড়াটা নিতে পারবেন অনলি 4000 টাকা হলে, পেটে ডিম আছে, একদম চেক দিয়ে নেবেন। এই জোড়াগুলো একদম চেক দিয়ে নিতে পারবেন অনলি 4000 টাকা। তো এখানে উপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউলো, এটা হচ্ছে আপনার বক্সের ভিতরে ইউলোটা আমি আপনাকে দেখাচ্ছি। এটাও আপনারা পাবেন 50% ডিসকাউন্টে। আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখতে থাকেন। এই যে ইউলো, এটা আপনার ডিম পারতেছে, হয়তো ডিম পারছে, হাত দিলে বোঝা যাবে, কিন্তু ডিম পারছে আমার সম্ভবত দেখা যাচ্ছে না, কিন্তু হাত দিলে বোঝা যাবে। আপনারা এই পাখিটি পেয়ে যাবেন অনলি 6000 টাকা জোড়া, অনলি 6000 টাকায়। রমজান মাসে 50% ডিসকাউন্ট চলতেছে, অনলি 6000 টাকা পেয়ে যাবেন আপনারা। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা এক এক সময় এক এক অফার দিয়ে থাকি, কিন্তু আবার এরকম সময় আসবে কম অফার দিব। এখানে আছে আপনার গ্রিন অপার লাইন বক্সের ভিতর, আপনাদেরকে আমি দেখাই দিই হালকা করে একটু। দেখতে পাচ্ছেন যে বক্সে আছে গ্রিন অপার লাইন, দেখতে পাচ্ছেন ওরা ডিম পারছে। এই জোড়াটা আপনারা অনলি নিতে পারবেন 7000 টাকা হলে। ওরা মাত্র 3টা ডিম পারছে, তো আশা করি 6 থেকে 7টা ডিম পারবে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। তো আপনারা অবশ্যই কে কীরকম পাখি নিতে চান সেটা জানাবেন। আমার কাছে সানকুনুর এবং সুগার গ্লাইডার সবই আছে, আপনারা চাইলে এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, পেটে ডিম আছে। তো এখানে আমাদের সানকুনুরও আছে, সানকুনুর ব্রিডিং বক্সের ভিতরে গেছে, বিট করতেছে এই জন্য। তো এখানে আমাদের সুগার গ্লাইডার আছে, তো আপনারা অবশ্যই এগুলো নিতে পারবেন 50% ডিসকাউন্টে। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব পারলে আমরা অবশ্যই ফ্রিতে কিছু পাখি দিব সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলে গিভওয়ে ছাড়বো, তো অবশ্যই আপনার দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আপনার ফ্রিতে পাখি পেয়ে যাবেন গিভওয়ের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমরা যে কোনো মুহূর্তে গিভওয়ে ছাড়তে পারি এবং চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে গেলে আমরা গিভওয়ে দিব এবং আপনার ফ্রিতে পাখিগুলো পেয়ে যাবেন একদম। এবং এটাতে ডিম পারবে কয়েকদিনের ভিতরে এবং এইটাও খুব দ্রুত ডিম পারবে। তো আপনারা অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন, রানিং পাখিগুলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো মুহূর্তে গিভওয়ে দেবো, ফ্রিতে আপনাদেরকে পাখি দেওয়ার চেষ্টা করব। Bye bye.